আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি এবং আলিম পরীক্ষার্থী, দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সাল যারা আলিম পরীক্ষা দিচ্ছ, তোমাদের পরীক্ষা কিন্তু আগামী এগারো তারিখ থেকে, তা নিয়ে কিন্তু আন্দোলন হচ্ছে, বিভিন্ন জায়গায় কিন্তু আন্দোলন হচ্ছে। আজকে মাত্র শিক্ষা বোর্ড দিয়েছিল শিক্ষার্থীরা, তারা কিন্তু শিক্ষা বোর্ডে গিয়েছে। তার সর্বশেষ আপডেট আমরা জানিয়ে দেবো। তোমাদের পরীক্ষা নিয়ে কী সিদ্ধান্ত হলো ডেইলি ক্যাম্পাস থেকে তোমাদের জন্য একটি নোটিশ হয়েছে। আগে তোমরা ভিডিওটা দেখে নাও যে ভিডিও তোমাদের আন্দোলন কীরকম হয়েছে। আমি স্ক্রিনের মধ্যে ভিডিওটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা কিন্তু শিক্ষা বোর্ডকে তালা মেরে দিয়েছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো এভাবে কিন্তু তারা আজকে আন্দোলনটা করেছে। তো আন্দোলনের প্রেক্ষিতে তারা কি ফলাফল পেল বা কীরকম সিদ্ধান্ত আসছে এটা নিয়ে এখানে একটা নিউজ করা হয়েছে। The daily campus থেকে নিউজটি করা হয়েছে। এসএসসিতে অটোপাসের দাবিতে যা জানালেন শিক্ষা বোর্ড। তো শিক্ষা বোর্ড কী জানিয়েছে সেটা নিয়ে কিন্তু তোমাদেরকে জানাবো। এখানে দেখতে পাচ্ছ মানববন্ধন এবং বিভিন্ন জায়গায় কর্মসূচি হয়েছে। সরকার পতনের জের ধরে বিভিন্ন থানায় হেফাজতে প্রশ্ন পুড়ে যাওয়ায় শেষ করা যায়নি এসএসসি ও সমমান পরীক্ষা। কোটা সংস্কার আন্দোলন ঝেড়ে স্থগিত হওয়া বাকি পরীক্ষাগুলো গত এগারোই আগস্ট থেকে শুরু হওয়ার কথা থাকলেও তা হয়নি। এক মাস পিছিয়ে আগামী এগারোই সেপ্টেম্বর থেকে পরীক্ষাগুলো শুরু হওয়ার কথা আছে। তবে তা পরীক্ষা বসতে চান না শিক্ষার্থীরা। তারা বাকি বিষয়গুলো অটোপাস ও প্রমোশন চান না। তো শিক্ষার্থীদের সকলের দাবি, অনেকের দাবি যে তারা কিন্তু চাচ্ছে যে অটোপাস দেওয়ার জন্য। তো অটোপাসের বিষয়ে কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে তো তাও জানাবো। অটোপাসের দাবি তুলে আন্দোলনে নেমেছে শিক্ষার্থীরা। গত পনেরোই আগস্ট নতুন কর্মসূচি প্রকাশের পর থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি বিক্ষোভ অবস্থান কর্মসূচি করেছে তারা। সোমবার উনিশে আগস্ট রাজধানী সারা দেশে অটোপাসের দাবিতে রাস্তায় নেমেছে শিক্ষার্থীরা। তাছাড়া ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ করেছে তারা। শিক্ষার্থীরা কিন্তু বোর্ডের সামনে গিয়ে একেবারে তালা মেরে দিয়েছে, সেটা আমরা দেখেছি। শিক্ষার্থীদের দাবি, তাদের অনেক সহপাঠীদের পরীক্ষার্থীরা আন্দোলনের অংশ নেয়ার আহত অংশ নেওয়া আহত হয়েছে, তারা চিকিৎসাধীন। তাছাড়া বিভিন্ন থানায় রাখা প্রশ্নগুলো পুড়ে যাওয়ায় আর খবর পাওয়া গেছে। এসব পরিস্থিতিতে আর বাকি পরীক্ষাগুলো পরীক্ষায় অংশ নিতে চান না। তো তারা কিন্তু পরীক্ষায় অংশ নিতে চান না। তোমরা যারা রয়েছে এটা কিন্তু সকলের মোটামুটি দাবি। শিক্ষা বোর্ড মোর্চা, তো শিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেছেন, শিক্ষার্থীদের দাবি দেওয়ার বিষয়ে তা শিক্ষা মন্ত্রণালয় জানাবেন। শিক্ষা বোর্ড এর চেয়ারম্যান কর্মকর্তা ও সিদ্ধান্ত নিতে পারবে না। তো সে তিনি জানাচ্ছেন যে শিক্ষা বোর্ডের একটা বিষয়, শিক্ষা বোর্ড যদি চান তো এই বিষয়টা তারা সিদ্ধান্ত নিতে পারেন। শিক্ষা মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নেবে তাই বাস্তবায়ন হবে। তো শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত আসতে হবে। আর দায়িত্ব নেওয়া শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের সিনিয়র সচিব শেখ আব্দুর রশিদ শিক্ষার্থীদের দাবি দেওয়ার বিষয়টি অবগত আছেন। তিনি সাংবাদিকদের বলেন, আমি এখানে নতুন এসেছি, শিক্ষা বোর্ড কি বলছে তা কি সমস্যা সেটা শিক্ষা উপদেষ্টার সাথে অবগত করা হবে। তো শিক্ষা উপদেষ্টার সাথে তিনি কথা বলবেন, শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলে তিনি জানাবেন। যে সিদ্ধান্ত নেওয়া হোক তা শিক্ষা বোর্ডে জানানো হবে, শিক্ষা বোর্ডের মোতাবেকই কাজ করা হবে। তো শিক্ষা বোর্ড কিন্তু সে বিষয়ে কাজ করবে। তো এই জন্য এখনও কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। তো চূড়ান্ত সিদ্ধান্ত তখনই আসবে যখন শিক্ষা উপদেষ্টা যিনি হয়েছেন শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলে তারপরে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তটা আশা করি চলে আসবে। তো চূড়ান্ত সিদ্ধান্ত আশা করি আজকে অথবা কালকের মধ্যে তোমরা কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত পেয়ে যাবো। তো সেজন্য তোমরা অপেক্ষা করতে থাকো, আর এর ভিতরে আশা করি যে তোমাদের কিন্তু সেই সিদ্ধান্তটা চলে আসবে। তো এই ছিল আজকের নিউজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।